এটা ওড়নাটা অনেক বড় হবে, আর এটা ইনার প্লাস সালোয়ার। চিকেন কারির ভিতরে আবার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এমব্রয়ডারি, যা লাগে নিয়ে নেবেন মাত্র মাত্র এক। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই লাইটটা মনে একটু নিয়ে হয়ে গেছে, আচ্ছা, সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি। তার আগে আমি আপনাদেরকে কিছু পায়জামা দেখাই দিই, আমি নিয়ে নিয়েই দেখাই, এর জন্য আমি এগুলো এখানে নিয়ে নিছি, ঠিক আছে। এই পায়জামাগুলো হচ্ছে এইরকম, আমি একটু দেখাই, ভালো করে না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না। এই যে এরকম ধরনের পায়জামা, আপনারা নিচে লাগলে একটু কাইটা নেবেন, ঠিক আছে। এগুলো একেবারে বড়দের পায়জামা, প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো বড় ধরনের পায়জামা, মানে সবাই হবে পায়জামা। আপনার বেশি লম্বা হইলে এন থেকে একটু কাইটা নেবেন, ঠিক আছে, তাহলে শর্ট হয়ে যাবে। আর নাহলে প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। আমি কালার কয়েকটা দেখাই, এটা দেখাইছি, এদিকেই ফালাই, সমস্যা কি, এদিকেই ফালাই।
এদিক ফালান, আচ্ছা ফালান, এদিক ফালান।
এই যে এগুলো হচ্ছে পায়জামা, এই যে দেখেন মাত্র 40 টাকা, ঠিক আছে। যা লাগবে নিয়ে নেবেন। এই যে মাত্র 40 টাকা, মানে সবাই পরতে পারবেন পায়জামাগুলো, এটা হচ্ছে কথা। মাত্র 40 টাকা, 40 টাকার কিছু পায়জামা দেখাবো। এই যে এটাও দিচ্ছি মাত্র 40 টাকা। বেশি লম্বা হইলে আপনি এখান থেকে একটু কাইটা নেবেন, ঠিক আছে। মাত্র 40 টাকা, যা লাগবে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে এটার কালার, এই যে অনেক কালার পাবেন, অনেক কালার। এই যে মাত্র 40 টাকা, সবাই পরতে পারবেন পায়জামাগুলা, মাত্র 40 টাকা।
আচ্ছা পায়জামার খুলে দেখেন।
এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এই যে ওয়ান পিস তিনটা পার্টের, ঠিক আছে। হাতায় কুচি থাকবে তিনটা পার্ট, এই যে এরকম করে তিনটা পার্টের কুচি থাকবে, গলাটা থাকবে এই পর্যন্ত ওঠানো, আর এই পাশে একটা চেন আছে, ঠিক আছে। মাত্র 170 টাকা ওয়ান পিস, 170 টাকা ওয়ান পিস। অনেক সুন্দর এই ওয়ান পিসটা, পার্ট বাই পার্ট আসবে। ও সামনে আবার কুচি আছে, পার্ট বাই পার্ট আসার পর আবার সামনে কুচি আছে অনেক সুন্দর করে। এটা অনেক সুন্দর, মাত্র 170 টাকা ওয়ান পিস। এরপরে পায়জামা আছে অনেক, নিতে পারবেন মাত্র 40 টাকায়, 40 টাকায়। এটা হচ্ছে সুতি পায়জামা, ঠিক আছে। সুতির ভিতরে এই পায়জামাগুলো মাত্র 40 টাকা করে, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। আপনারা যারা ম্যাচিং করে বানাইতে চান, উন্না দিয়ে দিব।
হুম।
আর এই উন্নাগুলো হচ্ছে 80 টাকা করে। উন্না আছে অনেকগুলা, নিতে পারবেন মাত্র 80 টাকা। কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, আমি তো কয়েকটা দেখাই দিই। যারা এই উন্নাগুলো দরকার, এক কালারের উন্না নিয়ে নেবেন মাত্র 80 টাকায়। উন্না পিওরের উন্না মাত্র 80 টাকায়। এই যে উন্না মাত্র 80 টাকায়, পিওরের উন্না মাত্র 80 টাকায়। ফাল্গুন উপলক্ষে এই উন্নাটা নিতে পারেন মাত্র 80 টাকা। এগুলো আরি কাজের ভিতরে পিওর উন্না মাত্র 80 টাকায়, ঠিক আছে। এখানে অনেক সালোয়ার আছে, সালোয়ার নিতে পারবেন, অনেকগুলি কালার আছে, মানে 50টা কালার আছে, ঠিক আছে। উন্না আছে, সালোয়ার আছে। যারা 40 টাকার এগুলো নিতে চান নিয়ে নেবেন। আর এখন তো ঈদ কালেকশন দেখাই, তো ঈদের জন্য সুন্দর এই ড্রেসটা দেখেন। কি রে সিরাল হইতেছ নাকি টাইনা টুনা?
না,
এই যে 100% একেবারে পার্টি একটা ড্রেস। এই যে অনেক সুন্দর একটা কালার। আজকে কি আমার লাইটিং ঠিক আছে? আজকে লাইট লাগাইছি আমি, ঠিক আছে। এরকম করে অনেক সুন্দর করে পার্ট বাই পার্ট আসবে। এই যে অনেক সুন্দর করে, তাও মনে হয় লাইট কম না,
গরম লাগতেছে আমার খুব।
তোর গরম লাগতেছে?
আপনার গরম লাগে না? কি কম
না, আমার তো গরম লাগে না। তুই যে এখন কি কইতাম আর, তুই আমার তো শীত লাগতেছে। এই যে এটা হচ্ছে পার্টি কালেকশন। এগুলো হচ্ছে গিয়ে এখন অনেক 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 দাম, ঠিক আছে।
লাইটটা ওই লাইটটা ইয়ে করতেছে,
কি করতেছে?
আলোটা আইতেছে না লাইটের।
আলো আয় না দে, তুই বেশি আলো দেখোস, আলো কম না।
হুম,
আচ্ছা লাইট চেঞ্জ করবো। কিসে কিনে ফেলে।
ওই লাইটটা
আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আরে কি রে, একটা ধরনের আগে একটা শিখে। এই যে এটা ওড়নাটা অনেক বড় হবে। আর এটা ইনার প্লাস সালোয়ার, এটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। দেখেন এটার ওড়নার চওড়াটা দেখেন কত বড় একটা ওড়না, প্রাইস মাত্র 1200 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলা আগে আনছিলাম অনেক কম রেটে, সবাইকে হাত নেন নাই, এখন হ্যাঁ করে পাও ধরেও পাই না, অনেক দাম, অনেক দাম, ঠিক আছে। তাহিয়ারে ইয়া দিছস একটা টু পিস?
টু পিস তাহিয়া দিছিলাম মনে হয়, না দিছিলাম মনে হয়,
হ্যাঁ আমি কইছিলাম তোর থাকতে, ওই যে বাইরে বাইরে শুরু করছে।
দিছিলাম মনে হয়, খেয়াল নেই।
আচ্ছা এটা হচ্ছে কটনের ভিতরে এই ড্রেসটা। এই যে দেখেন এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাজ করা, সুতি, একেবারে 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই। ব্যাক সাইডটা হবে প্রিন্টের, ঠিক আছে। সব মাইকিং টাইকিং আমার এনে থাকি রাস্তার লগে।
এই যে নিচেও দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করা। এই যে দেখছেন চিকেন কারি কাজটা অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা। চিকেন কারির ভিতরে আবার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, তো এগুলো সুতির ভিতরে 100% কটন, মানে কোনো মিক্স নাই এই ড্রেসগুলো। যারা একবারে পার্টি ড্রেস পরতে চান তাদের জন্য। এরপরে হচ্ছে এটা হচ্ছে উন্নাটা। এই যে উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা, এই যে দুই সাইডে কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার আসবে, সালোয়ারটা প্রিন্টের, ব্যাক সাইডটা দেখছেন না, এই প্রিন্টের সালোয়ার। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঈদ কালেকশন, যা লাগে নিয়ে নেবেন মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ঈদ কালেকশন, যা লাগবে খালি নিয়ে নেবেন। যারা পাইকারি নিতে চান আমাদের শোরুমে আসবেন, লোন কালেকশনের ভিতরে অনেক সুন্দর সুন্দর লোন পাবেন, ঠিক আছে, নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা লোনের কালেকশন, এটা হচ্ছে আরেকটা লোনের কালেকশন। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা বিগ সাইজের লোন। এটা হচ্ছে ব্যাক সাইড, কটনের ভিতরে প্রিন্টের। আর এই যে দেখেন এমব্রয়ডারিটা কত সুন্দর করে এমব্রয়ডারি করা। আর সামনে থেকে দেখাই দিই নিচের কাজটা, নিচের কাজটা কি কয়, নিচের কাজ কই? ও আচ্ছা, এটাতে কোনো কাজ নাই। এই যে দেখেন কোনো কাজ নাই, শুধু বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কোনো কাজ নাই। অন্য কাজ আছে? ওকে, এটা বুকে শুধু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, এটাতে কোনো কাজ নাই। এটা উন্নাটা 100% কটনের ভিতরে উন্নাটা। এই যে লোন, এগুলো হচ্ছে 100% কোয়ালিটিফুল লোন। আর এই লোনগুলো আমরা দিচ্ছি মাত্র মাত্র 750। লোনের ভিতরে অনেক ডিজাইন পাবেন, 500 ডিজাইন পাবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে, আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। মাত্র 750 টাকা কটনের ভিতরে এই লোনগুলা। যেগুলো দিবি, যে ডিজাইনগুলো দিবি, এই ডিজাইনগুলো আগে শেষ করবি, ঠিক আছে। এটা আর একটা কটন লোন, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা লোনটাতে ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ হবে, ঠিক আছে, যে কোনো সাইজের মানুষ পরতে পারবেন। এই হচ্ছে হাতায় একটু এমব্রয়ডারি করা থাকবে, সিম্পল একটু এমব্রয়ডারি করা থাকবে, 100% কটন, কোনো মিক্স থাকবে না, বিশাল বড় এক কোম্পানির। এই যে এটা দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে কম প্রাইসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর কটনের ভিতরে। এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর এই ড্রেসটা। প্রাইস হচ্ছে যে মাত্র মাত্র 690 টাকা, 690 টাকা কটন, 100% কটনের ড্রেস মাত্র 690 টাকা। পুরো অল ওভার কাজ করা। যখন তুই এটা দিলি তখন এটা দিলি না কেন কালারটা?
এটা আছে আরো আছে, কালার আছে,
তুই আমাকে তাহলে কালার সেটিং দে, আইতা আইব কি লেগা, তুই একসাথে সেটিং করে দে, প্রোডাক্টটা কালারটা দে আগে সেটিং করে।
আইতাছে কালার অনেক।
মানুষ তো মনে করে এটা আনসেটিং,
আমি সেটিং না, সেটিং দিয়ে সব
তো সেটিং এটা একসাথে দিতি, ওটা দিছিস ওটার পরে এটা দিতি কালারটা, ঠিক আছে? এটা আরেকটা কালার আছে, যে আগে যে লোনটা দেখাইলাম 750-এর, এই লোনটা 100% কটন, কোনো মিক্স নাই এই লোনগুলোতে, কোনো মিক্স নাই, মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 100% কটন, কোনো মিক্স নাই। কাপড়ের কোয়ালিটি আপনারা দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটি বাইনটা, ঠিক আছে? আর কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আমাদের প্রোডাক্টগুলো, সবসময় কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কেন আমাদের প্রোডাক্টের কালার অনেক দিন থাকবে এবং উঠবে না, কালার গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে 750 টাকা। অনেক সুন্দর একটা লোন, এই লোনটাই আবার আপনার সামনের মাসে নিতে হবে 850 হইতে 950 টাকা, ঠিক আছে? 750 টাকা সামনের মাসে আর এটা থাকবেও না, মানে এইটা থাকবে ঠিকই, 850 টাকা দিতে হইব।
সামনে মাসে করতে পারবো মা,
আমগো আছে করে 3-4টা, এটাই তো সামনের মাসে আর দেওয়া যাবেও না, ঠিক আছে?
তো এটা আপনি করতে দিবেন সামনে মাসে।
আমরা অল্প কিছু সংখ্যক আপনাদেরকে দিচ্ছি এই লোনগুলো, কেন এই লোনগুলোর প্রচুর দাম বেড়ে গেছে, ঠিক আছে? তো যা লাগবে খালি নিয়ে নেবেন। তিনটা কালারে এই লোনটা, তিনটা কালারে এই লোনটা আসছে, নিয়ে নেবেন মাত্র 750। এই যে এটা হচ্ছে আপনার লোনটা মাত্র 700। এই কি জাফরা দিলি, ও আমার কিন্তু রিং লাইটের আলো কমে গেছে না পিয়াস?
আর রিং লাইটটা চেঞ্জ করতে হবে, আর হয়ে গেছে রিং লাইটটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ এই যে মাত্র 750, রিং লাইটের আলো কমে গেছে, এর জন্য বুঝতে পারছি।
হুম।
রিং লাইটের আলোটাও কমে গেছে, এর জন্য আমার অন্ধকার হয়ে গেছিলো, বুঝছস? মেন হচ্ছে রিং লাইটের আলোটা কমে গেছে, সব আলো কমে গেছে। এটা হচ্ছে মরজা ব্র্যান্ডের, মরজা ব্র্যান্ডের পুরা অল ওভার কাজ করা লোন কোয়ালিটি, ঠিক আছে? মরজার লোন কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইডে পুরা মানে কাজ করা, এই যে এমব্রয়ডারি দিয়ে অনেক সুন্দর করে পুরাটাই কাজ করা। এমব্রয়ডারিটা একটু দেখাই দিই কাছ থেকে। এই যে এগুলি যা দেখতেছেন, এই যে ছোট ছোট এমব্রয়ডারি করা, এগুলো ছোট ছোট সিটা এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা পুরো অল ওভার কাজ করা। মরজার এই জামাটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর একটা কাজ করা, পুরা জামাটাতে সিটা সিটা ছোট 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 এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? মরজার ফ্রি সাইজ, হাতায়ও কাজ করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, মরজা ক্যাটালগ সেটিং পাবেন, ক্যাটালগ আছে এটার সাথে, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই মরজাটা দিচ্ছি মাত্র 850, নিচে কাজ আছে মাত্র 850। যা লাগে খালি নিয়ে নেবেন, 100% কটন। এগুলাতে কোনো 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 মানে ইয়া নাই, মিক্স নাই, পুরা একেবারে 100% 100% কটন।
এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা পুরা ড্রেসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটাও কটনের ভিতরে, পুরা ড্রেসটা হচ্ছে কটন। এই যে 100% কটন, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টের, আর হাতার ডিজাইনটা হবে আলাদা করে, হাতার ডিজাইনটা হবে আলাদা করে। এই যে দেখেন হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা আলাদা প্রিন্ট আসবে। আর এই জামাটার এই যে দেখেন পুরাটা জামা কাজ করা, পুরাটা জামা কাজ করা, ঠিক আছে। পুরাটা জামা এরকম সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরাটা জামা। কিন্তু এইখান থেকে বোঝানোর কোনো কায়দা নেই, কেন সেম কালার সুতা তো বোঝা যায় না। পুরা জামাটাই কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, পুরা জামাটাই কাজ করা। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও পুরা কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে পিকো করা আছে উন্নাটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা পুরো উন্নায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলো আপনারা ভালো একটা রেঞ্জে সেল করতে পারবেন, 1200 থেকে 1400 টাকা সেল করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কোয়ালিটি 100%। আমাদের সবচেয়ে সুন্দর হচ্ছে সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, 100% কটনের ভিতরে ড্রেসটা মাত্র 850। এরপরে আরেকটা ড্রেস, এটাও কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইডটা প্রিন্ট, সামনের সাইডটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইডের প্রিন্টের সাথে ম্যাচিং করে ওড়নাটা, ঠিক আছে, এই প্রিন্টের সাথে ম্যাচিং করে ওড়নাটা। মানে এগুলো একটু সুতির ভিতরে একটু আনকমন ড্রেসগুলা, তো সেই ড্রেসগুলো নিয়ে আজকে লাইভ করতেছি। 40 টাকা থেকে আপনারা সালোয়ার পাবেন, অনেক সুন্দর সুন্দর সালোয়ার পাবেন আমাদের কাছে। এটা অনেক সুন্দর একটা পাইট করা আছে, পাইট একেবারে ওড়নাটার ভিতরে পাইট করা। আর এই ড্রেসগুলো দিচ্ছি আমরা, আচ্ছা, এগুলো বিবেক ব্র্যান্ডের ড্রেস, বিবেকের ড্রেস। এই যে 850 টাকা, অনেক সুন্দর একটা কটন ড্রেস, মাত্র 850 টাকা, ঠিক আছে। পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে আর একটা ড্রেস দেখাচ্ছি, 100% কটনের উপরে এই ড্রেসটা। এই যে পুরাটা আরি কাজ, কাছ থেকে আরি কাজটা দেখাই দিই। ব্যাক সাইডে কোনো কাজ নেই, ঠিক আছে, 100% সুতি, সুতির ভিতরে ড্রেসগুলো আজকে যা দেখাচ্ছি সুতির ভিতরে লোন কোয়ালিটি। সবাই তো লোন কোয়ালিটি এখন চায়। এই যে এগুলো হচ্ছে এরকম করে কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, কটনের ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750, মাত্র 750 টাকা কটনের ভিতরে, 100% কটন, মাত্র 750।
এরপরে দিচ্ছি বিবেকের একটা ড্রেস, বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস। এই যে দেখেন পুরো ড্রেসটা, এটাও কটন, 100% কটন, কোনো একটা ড্রেসে কোনো মিক্স নাই, ঠিক আছে। এটাও কটনের ভিতরে একটা ড্রেস, পুরো ড্রেসটা এরকম কাজ করা, পুরো ড্রেসটা পিকু করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। ব্যাক সাইডটা অনেক সুন্দর খয়েরি কালারের ভিতরে, কালো খয়েরি কালার, কালারটা হচ্ছে কালো খয়েরি কালার। একটুখানি দেখায় দিই ব্যাক সাইডটা। ও, এটা খয়েরি সুতা দিয়ে করা তো বোঝা যায় না, তাহলে এটাতেই বোঝাইতে হইব, কিছু করার নেই। এই যে এটা পুরা কাজ করা সুতির ভিতরে, ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে। এরপরে হচ্ছে এটা ওড়নাটা, হ্যাঁ, এগুলো 100% কটনের ভিতরে, কাপড়ের কোয়ালিটি 100%, এত সুন্দর কোয়ালিটিফুল কাপড়। আচ্ছা, এটা হচ্ছে বিবেকের একটা ড্রেস, বিবেকের একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 850-এ, কটনের ভিতরে, 100% কটন, মাত্র 850। এইটা এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ড্রেস। এই যে দেখেন পুরা ড্রেসটা কিন্তু কাজ করা আছে, free size, body size free size, cotton dress. যারা কটন ড্রেস নিতে চান, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতাটা, মানে এই সাইডটার একটু উপরে উঠাইতে হবে, আমি আর ভাঙা ধরলাম না, এমনি ধরে দিলাম। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা বডিটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে ফ্রি সাইজ। উনাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে অনেক সুন্দর উনাটা, কাতানের ভিতরে থাকবে, সুতি কাতান, একটা কাতান আছে মিক্স কাতান, আর এটা হচ্ছে সুতি কাতানের ভিতরে। এই যে ইন্ডিয়ান এই ড্রেসটা সুতির ভিতরে, অনেক সুন্দর সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকায়, 1050 টাকায়। সুন্দর এই ড্রেসটা মাত্র 1050 টাকা কটনের ভিতরে। এটা হচ্ছে সুতির ভিতরে পিয়াস। এই যে এই বান্ডিলটা দিবি এখন না? আচ্ছা, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের ভিতরে ড্রেসটা। এরপরে হচ্ছে নিচে হচ্ছে হাতাটা, এই যে নিচে হচ্ছে হাতাটা, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু কটন, আজকে যা দেখাচ্ছি সব কটনের ভিতরে। আর এই ড্রেসটার আপনি নিচে পাবেন হচ্ছে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখাই দিই, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিই, ঠিক আছে। উন্নাটা আপনার এই যে দুইটা সাইডেই আপনার এই যে এরকম করে কাটওয়ার্ক করা আছে। আর এটাও দিচ্ছি আমরা একেবারে কম দামে, একেবারে কম দামে। এই যে সালোয়ারটা হচ্ছে এটা, অনেক সুন্দর একটা টেক্স ওয়ানের ড্রেস। এই যে টেক্স ওয়ান থেকে আপনি উন্না কাটোয়ার একটা ড্রেস নিতে গেলে আপনারা তো জানেন 2000 টাকার নিচে নেওয়া যাবে না। আর আমরা এটা দিচ্ছি মাত্র 850 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 850 টাকা। উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা, মাত্র 850। এগুলো বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা। টেক্স ওয়ানের কাপড় সবচেয়ে উন্নত কাপড়, ঠিক আছে, একটু ভালো কোয়ালিটির কাপড়। তারপরে দেখাচ্ছি 100% কটনের ভিতরে একটা একেবারে বুটিক্সের ড্রেস, একটা বুটিক্সের ড্রেস কটনের ভিতরে। এই যে দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা, এই যে পুরা কটনের ভিতরে। পিয়াস তুই লাইট লাড়ালে, ও আমার লাইটের আলো চলে গেছে, আমার এর জন্য আমার ভিডিওগুলো আসছিল, ঠিক আছে, বুঝছি এতক্ষণে বুঝতে পারছি, বুঝছস?
হুম।
হ্যাঁ, অনেকক্ষণ থাকার পর লাইটটা আলো কমে গেছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও আমরা দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে। এটা ওড়নাটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাখন সিল্কের উপরে ড্রেসটার ওড়নাটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। তো এই ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান, কিছু কিছু ড্রেস আছে ইন্ডিয়ান আমাদের আগের আনা, তো সেইগুলো আমরা আপনাদেরকে লাইভে দিয়ে থাকি। আর এই ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 850, 850। আপনি মার্কেট থেকে নিলে 3000 হইতে 3500 দিয়ে নিতে হবে। আর আমরা দিচ্ছি ইন্ডিয়ান এই দিল্লি বুটিক্সের ড্রেসটা মাত্র 850। একেবারে ওড়নাটা অনেক সুন্দর, মাখন, একেবারে সফট। আরেকটা দিল্লি বুটিক্সের ড্রেস, এই যে দেখেন, এটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস। এই যে 100% কটনের ভিতরে বুকে অনেক সুন্দর করে কাজ করা, হাতাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা। এটা সাদাবাহারের একটা ড্রেস। আর এই ড্রেসটাও আমরা দিচ্ছি, আপনি গলাটা চাইলে রাখবেন, নাহলে ফালাই দিবেন, সমস্যা নেই, গলা কাইটা ফেলতে পারবেন। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা, পিকো করা আছে অনেক সুন্দর করে, ফ্রি সাইজ বডিটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এটা সালোয়ার কই, এই যে ওড়নাটা আপনার দুই সাইডে কিন্তু আপনার এরকম কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। এইটাও আপনার দামি ব্র্যান্ডেড ড্রেস, আর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 900 টাকায়, কটনের ভিতরে ড্রেসটা, 100% কটনের ভিতরে এই ড্রেসটা। এই যে দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর, পুরাটা যা দেখতেছেন সবগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা না, এটা যদি নিচে থাকে না অনেক সুন্দর লাগবে এই ফুলটা। আর এরপরে দেখাচ্ছি হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখাই দিই উঠায়। এই যে এইটা হচ্ছে আপনার হাতাটা কটনের ভিতরে, এত সুন্দর সুন্দর কাপড়টা, মানে সফট কটন। এরপরে হচ্ছে গিয়ে আপনার এখানে যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর এই ড্রেসটা, কয়েকটা কালারের ভিতরে পিওরের ওড়না হবে, এটা পিওরের ওড়না হবে। এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, এগুলো আমাদের আগের আনা। তো এটা চিকেন কারি পায়জামা হবে, চিকেন কারি পায়জামাটা হবে চিকেন কারির ভিতরে, পুরো পায়জামাটা চিকেন কারির ভিতরে হবে। তো আপনারা বুঝবেন আগে যে আসলে কি দিতেছি কি টাকায়। মাত্র মাত্র 950 টাকা, একটা লাইট গেছে। হ্যাঁ, 950 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 950। যা লাগে এখানে নিয়ে নেবেন।
নতুন লাইটটা এটা কেন?
হ্যাঁ,
নতুনটা ঠিক করে জানছি না।
এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস। আমার লাইটিং সমস্যা, লাইটিং আমি কালকে লাইটিং করামু। তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হাতা, অনেক সুন্দর একটা পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ফোর পার্ট। এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা একেবারে রিয়েল ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। সাইজ আছে, এটার সাইজ নিতে পারবেন, যার সাইজ লাগে বলবেন, আমরা সাইজ দিয়ে দিব। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, সামনে পিছেও, সামনে পিছে দুই সাইডে কাজ করা। অনেক সুন্দর এই ড্রেসটা, এইটা আজকে ডিসকাউন্ট করে দিই। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, সালোয়ারটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা সাদার ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকায়, 850 টাকা দিয়ে দিলাম আজকে। আজকে যারা এই ড্রেসটা, এটা উল্টা ওড়না, এদিকটা বাস। আচ্ছা, 850 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন এই সুন্দর ড্রেসটা মাত্র 850 টাকায়। আমি লাইট চলে গেছে, আমি নিজেই চোখে দেখি না। 850 টাকা, কোন পাশটা উল্টা কোন পাশটা বাজে এটা বুঝতে পারলাম না। 850 টাকা নিয়ে নেবেন আপনারা সুন্দর এই ড্রেসটা মাত্র 850, ঠিক আছে, যারা সেলার আছেন তাদের জন্য। এটা কি? আচ্ছা, এইটা হচ্ছে অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্সের ড্রেস। হ্যাঁ, পুরা ড্রেসটা হবে 100% কটন, বানাইতে হবে, বানানো নাই, ঠিক আছে। কি গাউন দেখান? গাউন দেখাইছি সকালে, দেখাইছি তো গাউন। গাউন কি? গাউন কোন দিকে কয়?
গাউন দেখেন কালকে দেখানো হয়েছে গাউন।
গাউন কালকে দেখাইছি অনেক। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে। আর এটা কি গাউন কোন দিকে কয়? যে গুলডি রে।
হুম।
হ্যাঁ, কটনের ভিতরে এই ড্রেসটা, এই যে কাতান ওড়না হবে। এটা হচ্ছে সুতির ভিতরে সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস দিল্লি বুটিক্সের, মাত্র মাত্র 1200 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আজকে দিয়ে দিলাম এটা 1150, যার লাগবে খালি লয়ে নেবেন 1150, ঠিক আছে। ইন্ডিয়ানের একটা ড্রেস মাত্র 1150।
Colour design available, colour design available. এটা আচ্ছা, এইটা আরেকটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান একটা ড্রেস, এটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার। আমার লাইট ফিউজ হয়ে গেল আপনাগুলোকে দেখাইতে দেখাইতে। তো এটা ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস, এই যে নিচে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। কি কি দেখাইতে কইছে, দেখা আছে, কি কইছে
দাঁড়ান দেখতেছি,
না, কি দেখা আছে কইলো?
ক্লিয়ার দেখা যাচ্ছে।
ও ক্লিয়ার দেখা যাইতেছে, ধন্যবাদ। আমি তো কই এনা লাইট দিয়ে নিভে গেল একলা একলাই দেখা যাইতেছে না, আমি তো অন্ধকার হয়ে গেছে, আমি নিজেই চোখে দেখতেছি না, একেবারে দেখতেছি না। আসলে আমার লাইটগুলো আনতে হইব, আমার কাজ আমার করতে হয় জানেন। আজকে যেই চিল্লাচিল্লি করছি বাসায় লাইট লাগাই দেওয়ার লেগা। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এটা কাতান ওড়নার ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর কাতান ওড়নার ভিতরে। এটা আজকে ডিসকাউন্ট করে দিই, সবাই নিয়ে নিবেন, ঠিক আছে। কালার কয়টা?
দুইটা দুইটা
হ্যাঁ দুইটা।
না ওটা না,
আচ্ছা আচ্ছা, দুইটা কালারের ভিতরে এই কাতান ওড়নার এই ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র মাত্র 1000 টাকায়, ঠিক আছে।
কালার দুইটা।
1000 টাকায় কাতান ওড়নার ড্রেস মাত্র 1000 টাকা। অনেক সুন্দর কাতান ওড়না মাত্র 1000 টাকা, দুইটা কালারের ভিতরে। আপনারা এই ড্রেসটা কমসে কম 3000 টাকা বেচতে পারবেন। এই ড্রেসটা এই ওড়নাটার কারণে 3000 টাকা বেচতে পারবেন। 1000 টাকা দিয়ে দিলাম, যান নিয়ে নিয়েন, নিয়ে নিয়েন আপনারা, দিয়ে দিলাম 1000 টাকায় না বানানো ড্রেস। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে, পিওরের ভিতরে, ইন্ডিয়ান একটা পিওরের ভিতরে ড্রেস। এই সাইডতে আসবে হাতা, হাতায়ও কিন্তু কাজ করা, হাতায়ও কাজ করা, কিচ্ছু দেখতাছি না। হ্যাঁ কয় ক্লিয়ার আছে, আমি দেখতাছি না কিচ্ছু। এটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এই ড্রেসটাও আমরা একবারে ডিসকাউন্ট অফার করে দিতেছি। আচ্ছা আমরা তাহলে ওই বাকিটি বাদ দিই, আর দেখাইছি না, অন্ধকার হয়ে গেছে, কালা হয়ে গেছে, কালা কালা সব আন্দিরা আন্দিরা দেখতে আহে।
আচ্ছা
এই যে দেখেন আমি কিচ্ছু দেখি না, আপনারা এখন দেখেন আমার লাইট দুইটা একসাথে ফিউজ হয়ে গেছে, নিভে গেল লাইট। এটা পুরা উন্নাটাতে কাজ করা, পুরা উন্নাটাতে কাজ করা, সিল্কের একটা উন্না, অনেক সুন্দর এই ড্রেসটা কালোর ভিতরে, ঠিক আছে, কালোর ভিতরে এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় অনেক সুন্দর এই ড্রেসটা, ইন্ডিয়ান একটা ড্রেস। দিল্লি বুটিক্সের কালার আছে তিনটা,
কালার আছে ছয়টা।
ছয়টা কালার আছে, মাত্র 800 টাকা পিওরের, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নিবেন। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আবার চলে আসবো 3:30-এ।